বন্ধুরাও, গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন ব্লগ দিতে পারিনি, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্রের অস্তগামী। প্রায় 21 বছর পরে স্বামী স্ত্রীর দেখা হলো। বলতে গেলে একই শহরে বাস করে ওরা, তবু যে দেখা হয়নি তার কারণ দুজনের দুরকম অবস্থা। স্ত্রী শৈবলিনী গাড়ি চড়ে বেড়ায়, স্বামী ভূপাল চক্রবর্তীকে হেঁটে অফিস করতে হয়। আজ এই যে দেখা হলো সেটা নিতান্তই দৈব ঘটনা, নইলে এখনও স্ত্রীর হেঁটে চলাফেরা করার অবস্থা হয়নি। হয়তো বেশি দেরি নেই, তবে এখনও গাড়িখানা আছে, শুধু চালক রয়েছে পার্ট টাইম। হঠাৎই মনে হয়েছিল একবার কালীঘাটে গেলে কি হয়। অনেক দিন দেবদেবীর মন্দিরে যাওয়া কি পুজো দেওয়ার কথা ভাবেনি। আজ মনে হচ্ছে এটাই সান্ত্বনার একটা বড় পথ। জীবন যখন শুকায়ে যায় করুণা ধারায় এসো, গানটা বড় ভালো লাগে। কালীঘাটে গিয়ে গাড়ি রাখতে হলো অনেকটা দূরে, সেখান থেকেই হেঁটে যেতে হবে। একদিকে তথাকথিত পূজারীর দল, আর একদিকে ভিক্ষার্থী, তার মধ্যে দিয়ে কোনো মতে মাথা নিচু করে যাচ্ছে, আর ওদিক থেকে মাকে দর্শন করে ফিরছে ভূপাল। ওদের দুজনেই মুখোমুখি ধাক্কা লাগবার কথা, প্রবল একদল যাত্রীর ধাক্কায় পিছিয়ে আসতে হলো বলে সেটা মনে হলো না। তবে দুজনেরই চোখাচোখি হলো, আর দুজনেই কেন কে জানে থমকে দাঁড়িয়ে গেল। মিনিট দুই বোকার মতো দাঁড়িয়ে থেকে ভূপালই প্রশ্ন করল, কেমন আছো? অগত্যা শৈবলিনীকে, এখন আর সে শৈবলিনী নয় যদিও এ জগতে নতুন নামকরণ হয়েছে নীলিমা, উত্তর দিতে হলো, এই একরকম আছি, কিন্তু তোমার চেহারা খুব খারাপ হয়ে গেছে, চেনা শক্ত। ক্লান্ত হেসে ভূপাল বলল, আর কি, বয়স হচ্ছে না, তাছাড়া অভাবও খুব, সে তো তুমি জানোই।
আর আলাপ করার সুযোগ ঘটল না। এত ধাক্কাধাক্কির মধ্যে এইটুকু কথাই যথেষ্ট। ভুলে যাবারই কথা, এতকাল তো ভুলেই ছিল। কিন্তু আজকের এই দেখা হওয়াটা কি কি যেন বলে ইংরেজিতে, আননার্ভিং। হ্যাঁ তাই। চুল শুধু পাকেই নি, অনেক উঠে গেছে। ভালো করে আঁচড়ালেও বোধহয় সে দৈন্য ঢাকা যাবে না। কপালে অসংখ্য রেখা, বোধহয় দাঁতও পড়েছে কিছু কিছু, গাল তোবড়া হয়ে গেছে। অথচ ওর এই দাঁতটাই ছিল সবচেয়ে বড় লক্ষ্য করবার। অভাব তো বটেই, তখনও ছিল, এখন হয়তো আরও বেশি। পুজো দিতে বা দর্শন করতে এসেছে, এখানেও সেই সাদা খদ্দরের একটা কোট, আধময়লা, বোধহয় আর কিছু নেই। এতটা অভাব অবশ্য ছিল না, শুরু হয়েছে বছর কতক আগে থেকে। যে ফার্মে ভূপাল কাজ করত সে অফিস উঠে গেল হঠাৎ। শুধু তাই নয়, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটির টাকাও তারা নষ্ট করেছিল। তার জন্য তাদের শাস্তি হলো, কিন্তু ভূপাল এক পয়সাও পেল না। তারপর বহু ঘুরে এই চাকরি পেয়েছে এক রঙের দোকানে। দোকান অবশ্য নাম করা, তবে তারা আর কত দিতে পারে। বাড়িতে ৮০ বছরের মা এখনও বেঁচে। ছোট বোন বিধবা হয়ে এসে ভূপালের ঘাড়েই পড়েছে একটা ছেলে নিয়ে। বাড়িটা অবশ্য নিজের, পুরনো পৈতৃক বাড়ি, তবে সেও তো সেই টালিগঞ্জে। সেখান থেকে আসা যাওয়ারও খরচা আছে। সেই জন্যই বোধহয় ওই কোট পরা অবস্থাতেই এসেছে এখানেও। হঠাৎই খাপছাড়াভাবে মনে হয় কথাটা, এটা ওর আপিসের পোশাক। একেবারে সকালে বেরিয়ে এসেছে, পুজো দিয়ে সোজা কর্মস্থলে যাবে। আশ্চর্য, খবর সব ওর কানে এসেছে, কেউ না কেউ আত্মীয়তা করে জানিয়ে গেছে। তাছাড়া আজও কিন্তু ওরা স্বামী স্ত্রী। ভূপাল ডিভোর্সের চেষ্টা করেনি, নীলিমাও সে গরজ দেখায়নি। আবার বিয়ে করার পথ খোলা রাখতেই তো বিবাহ বিচ্ছেদ। ওদের যখন সেই ইচ্ছা নেই কারুরই, এত হাঙ্গামা করতে যাবে কেন?
বাবা মায়ের যা সাধ্য সেই মতোই বিয়ে দিয়েছিলেন তাঁরা। বাবারও ব্যাংকের চাকরি। সে ব্যাংক যখন উঠে যায় নীলিমার তখন 6 বছর বয়স। তারপর এটা ওটা নানা কাজ করে বাবা সংসার চালিয়েছেন। ছেলেদের শিক্ষা, বড় মেয়ের বিয়ে, তাতেই সর্বশান্ত হয়েছিলেন। শৈবলিনীর বিয়ের জন্য কিছুই রাখতে পারেননি। বাবা বলতেন, রূপো তো নেই, দেখ রূপের জোরে বিকোতে পারিস কিনা। নইলে বাবা যেমন সাধ করে শৈবলিনী নাম রেখেছিলেন, তেমনি হয়তো তোকে বুড়ো একটা স্কুল মাস্টার দেখে বিয়ে দিতে হবে। তবু সে হিসেবে বিয়ে খুব খারাপ হয়নি তা নীলিমাও মানতে বাধ্য। বিএসসি পাশ, দেখতে মন্দ নয়, সচ্চরিত্র, ভদ্র স্বভাব, উপার্জন মাঝারি, কিন্তু একটা মাথা গোঁজার জায়গা আছে। আর কি চাই? তার যা অবস্থা, যা কিছু খরচ ধার করেই করতে হবে তাকে। মেয়ে রূপসী বলে তো কেউ বিনা পয়সায় নিয়ে যাবে না। এই ছেলেটি ভূপাল, মাথার উপরে কেউ ছিল না, বাবা কাকা কেউ না। নিজেই শ্বশুরের সঙ্গে কথা বলেছিল, উনি যা বলেছেন তাতেই রাজি হয়েছে। চুড়ি, হার, কানের একটা কিছু, বরের আংটি, ঘড়ি, 2001 টাকা নগদ। রাজি হয়েছিল সাগ্রহেই, মেয়ের রূপের কথা ভেবেই। রূপে যে আগুন থাকে তা জানত না। মেয়েদের রূপের আগুন বহু রাজ্য রাজাকে পুড়িয়েছে, বহু বড় বড় যুদ্ধের কারণ হয়েছে, এসব পড়া ছিল, কিন্তু ভূপালের সে কথা মনে পড়েনি। প্রথমে যে নীলিমাও অসুখী হয়েছিল কি নিজেকে বঞ্চিত ভেবেছিল তাও না। এমনকি বাসন মাজার ঠিকে ঝি না এলে শাশুড়ি বাসন মাজতে যাচ্ছেন দেখে সেই এগিয়ে এসে বাসন মেজেছে। শাশুড়ি ধন্য ধন্য করেছেন পাড়ায়। ভূপাল সেদিন ভেবেছিল সে ধন্য, সে পূর্ণ। বছর দুই ঘর করেছে ওরা, ওদের অদৃষ্ট দুজনেরই। হঠাৎ একদিন নীলিমার মামা ধূমকেতুর মতো এসে হাজির হলেন ওদের বাড়িতে, অত দূরে। মামা যাকে বলে সাত হাট ঘোরা লোক, তাই শৌখিন, সেকেলে পড়ে যাওয়া ধনির ঘরের ছেলে। ওর সঙ্গে পরিচয় নাই এমন গণ্যমান্য লোক খুবই কম আছে কলকাতায়। সর্বত্র যাতায়াত, লাটভবন থেকে থিয়েটার, রেসকোর্স থেকে খেলার মাঠ, সর্বত্রই তার বন্ধু বা চেনা লোক। তেমনি যাতায়াত সিনেমা থিয়েটার মহলেও। তিনি এসেই বললেন, শোন, আমি বেশিক্ষণ বসবো না, বেয়ানকে বল তিনি যেন আমাকে আপ্যায়ন করতে ব্যস্ত না হন।
আমার এক ফ্রেন্ড ফিল্ম ডিরেক্টর, তাকে তোর ছবিটা দেখিয়েছিলুম। সে বলে, এ তো ঈশ্বর দত্ত ফটোফেস, ফিল্মে নামছেন না কেন? এখন তো ভদ্রঘরের মেয়েরাই আসছেন, আসবার জন্য কিউ দিচ্ছেন। এই তো কাছাকাছিই থাকেন আপনার ভাগ্নি, গাড়ি পাঠাবো, যাবেন আসবেন গাড়িতে। শুটিং তো দিনে, সন্ধ্যের মধ্যেই বাড়ি পৌঁছে যাবেন। ওর শাশুড়ি আর স্বামীকে বুঝিয়ে বলুন, সংসারে তো অনেকটা সাশ্রয় হয়। যদি ওরা রাজি থাকেন তো জাস্ট একবার ভয়েসটা টেস্ট করিয়ে নেব। আমার তো মনে হয় প্রথম ছবিতেই হিট করবেন। প্রথমটা দুজনেই আপত্তি করেছিলেন, ভূপাল, ভূপালের মা। কিন্তু মামার হাত পা নেড়ে থিয়েটারি ধরনের বক্তৃতায় রাজি হতে হলো। তিনি বললেন, যদি ভয়েস মিলে যায় একটু ট্রেনিং দিতে হবে। সে যদি উনি সঙ্গে কোনো সার্ভেন্ট, I mean অন্য কোনো ঝি বা কাজের লোক রাখতে চান, তার মাইনে ওরা দিতে রাজি আছেন। বোধহয় মামার কিছু পাওনা ছিল এতে, নীলিমার তা মনে হয়। ভয়েস মিলল, ট্রেনিংটাও খুব দ্রুত আয়ত্ত করল নীলিমা। ছবিও উঠল। প্রথম ছবি অবশ্য ফ্লপ করল, কারণ ডিরেক্টর মাঝারি, তার উপর নিজে এক গল্পের লেজের সঙ্গে আরেক গল্পের মাথা জুড়ে গল্প তৈরি করেছে, টাকাও কম ছিল। ছবি ডুবলেও নীলিমা ডুবল না। লোকমুখে ওর আশ্চর্য অভিনয় দক্ষতা ও রূপের কথা শুনে বড় বড় ডিরেক্টর ছবি দেখতে গেলেন। ফলে এক সপ্তাহের মধ্যে 3টে কন্ট্রাক্ট হলো, মেন রোলের কন্ট্রাক্ট। তখন ভূপালের মন্দ লাগেনি। একজন 10,000 টাকা অ্যাডভান্স দিলেন, দুজন 20,000 করে। নীলিমা 3খানা চেকই শাশুড়ির হাতে দিয়ে প্রণাম করল। তিনি কোলের মধ্যে টেনে নিয়ে চুমো খেলেন আর 3টে চেক ছেলেকে দিয়ে বললেন, যা বৌমার নামে পোস্ট অফিসে একটা খাতা খুলে দে এই টাকা দিয়ে। পোস্ট অফিসে যে চেক নেয় না, তা মাকে বুঝিয়ে দিয়ে একটা বড় ব্যাংকে টাকাটা জমা করে দিল ভূপাল। চেক বই নিয়ে সগৌরবে বাড়ি ফিরল নীলিমা। সেই শুরু হলো তার জয়যাত্রা। ছবি যে সবসময় হিট করেছে তা না, কিন্তু নীলিমার নাম হয়েছে। ছবি বিশেষে কিছু বাইরেও যেতে হয়। ভূপালের ছুটি নেই, তাই সে যেতে পারবে না। এবার সে বেঁকে বসল, কই বাইরে যেতে হবে এ কথা তো আগে শুনিনি। দূর পাগল, নীলিমা বলে, সব ছবিতেই তো আউটডোরের কাজ থাকে না, আর ছবির সবটাই তো আউটডোরে হয়ে ওঠে না। 2-3 দিনের কাজ, যথেষ্ট লোক থাকে সঙ্গে, মেয়েরাও যায়, ভয় কি? মুখ গোজ করে ভূপাল বলে, তা হোক, তোমাকে যেতে হবে না। তা কখনো হয়? এবার কঠিন হয়ে উঠল নীলিমার গলা। কন্ট্রাক্টে সই করেছি, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে অলরেডি, এখন এসব ছেলে মানুষই করলে চলে?
সেই শুরু। এরপরেই সাংসারিক বন্ধন ক্রমেই শিথিল হয়ে পড়ল। টাকা আসছে ঠিকই, প্রায় কিছু কিছু টাকা সে স্বামীকে দেয়, এর মধ্যে বাবাকেও। ভূপাল বাড়ি ঘরদোর সারিয়েছে, কিছু আসবাবও করেছে, কতকটা বউয়ের জন্যই, তার প্রেস্টিজ রাখতে। নিজের কোনো জিনিস কেনেনি স্ত্রীর পয়সায়, চালও বাড়ায়নি। চরম সৌভাগ্য দেখা দিল যখন এক বিখ্যাত ডিরেক্টর, তখনকার দিনের সর্বাধিক খ্যাতিমান, ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলেন। সকলে জানে তখনকার দিনের শ্রেষ্ঠ অভিনেত্রী যারা ফিল্মের সকলেই তার হাতে তৈরি। এও জানে এর জন্য তিনি প্রত্যেকের কাছে অগ্রিম ফি আদায় করেছেন। মেয়েদের যা সবথেকে মূল্যবান বস্তু সেইটি। একটু ইতস্তত করছিল বই কি, কিন্তু এখন নেশা লেগে গেছে, সকলের প্রশংসার নেশা। কত পুরুষ তার জন্য লালায়িত, রাশি রাশি চিঠি আসছে স্তুতি গান করে। বাড়িতে পুলিশ পাহারার ব্যবস্থা করতে হয়েছে। এখন সেই শিখরে ওঠাই বাকি। শেষ পর্যন্ত রাজি হলো। ভূপাল এবার বেঁকে বসল, না তা হবে না, ওর কাছে না গিয়েও তো তুমি যথেষ্ট যশ পেয়েছ, টাকাও, আর বেশিতে দরকার নেই। নীলিমা হাসল একটু। পরদিন দুপুরেই ওর যা দরকারি জিনিস গুছিয়ে নিয়ে একটা বড় হোটেলে গিয়ে উঠল। সম্পর্কে ছেদ টেনে চলে গেল সে। এরপর বহু দিন চলে গেছে। এখন সেই ছবিটাই দেখছিল মনে মনে। কালীঘাট থেকে ফিরে আসার পর থেকেই সেই একভাবে বসে আছে সে। সিনেমার ছবির মতোই সব ঘটনা। ওর জীবনে উদয় আর অস্ত জুড়ে বিরাট ফিল্ম একটা। হ্যাঁ, যা দেবার তা দিতে হয়েছে সে ডিরেক্টরকেও। এই প্রথম। যদি এখানেই শেষ হতো। ওই বিরাট শক্তিমানের হাত থেকে বেরিয়ে চাহিদা আরও বাড়বে, এই স্বাভাবিক। বাড়লেও তাই। এবার ভক্তদের মতো ডিরেক্টররাও তার কৃপাপ্রার্থী হয়ে চারিদিকে স্তুতি গুঞ্জন করে ঘুরে বেড়াতে লাগলো। তারই মধ্যে তার ভাগ্যাকাশে এক অপেক্ষাকৃত তরুণ ডিরেক্টর দেখা দিল। সে তপস্যার মতোই ঘুরেছে সর্বদা। তার সাধনায় সিদ্ধিও মিলল, ধরা দিল নীলিমা। ডিরেক্টর অরুণাভ দুটো ছবি করেছে এর আগে। প্রযোজকের কিছু না এলেও খরচাটা উঠেছে। অনেকেই বলেন ছোকরার এলেম আছে, এটা ঠিক, তবে বড় অহংকার এই বয়সে। এখনও ওর অনেক শিক্ষা বাকি আছে ওপরে উঠতে হলে। অরুণাভ বলে, শিখতে যদি হয়তো বিলেতে আমেরিকায় শিখব, এসব ফসিলদের কাছ থেকে যা শেখা তা হয়ে গেছে।
বিলেতে যাও না কেন? টাকা, টাকাই যে নেই হাতে। দুটো ছবিতে যা পেয়েছি তা এতদিনে কি আর হাতে আছে? তুমি যাও, টাকা আমি দেব, নীলিমা বলে। তাহলে তুমিও চলো, তোমার তো কিছুই দেখা হয়নি, কোনো শিক্ষাও পাওনি। এই যা, এ তো সহজাত ট্যালেন্ট মাত্র। প্রথমটা রাজি হয়নি, এতটা বাড়াবাড়ি ভালো নয়, বিবেক সতর্ক করেছে বারবার। তবু লোভও ছিল বলবান। থার্ড ইয়ার পর্যন্ত পড়া মেয়ে বিএ পাশও করেনি, তার আগে বিয়ে হয়েছে, সে যাবে আমেরিকা, মার্লিন গ্রেটা গার্বোর দেশে। রাজি হতে হলো। অত খরচ করেও টাকা হাতে ছিল। এতকাল টাকা জমেই গেছে, কোনো বড় রকমের খরচ করেনি অন্য অভিনেত্রীদের মতো, মদও খায়নি এখনো পর্যন্ত। অরুণাভ মুখ শুকিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওদেশের স্টুডিও দেখে চোখ ঝলসে গেছে। ভাবে তাকে দেবে কে অত টাকা? নীলিমা বললে, আমার যা টাকা আছে দিচ্ছি, আরম্ভ তো করে ফেলো। আর কোনো ভালো লেখকের গল্প নিতে পারো যদি, প্রডিউসাররা টাকা দেবে না? তা দেবে, আলবাত দেবে, তবে গল্প আমি কারও নেব না। আমি গল্প তৈরি করব এমনভাবে যাতে 50% তোমারই কাজ থাকে। 70,000 টাকা ছিল হাতে, তা সব বার করে দিল। শুধু তাই নয়, এক ফটোগ্রাফার, তার নীলিমার সম্বন্ধে নীরব দুর্বলতা ছিল দীর্ঘকালের, সেও তার যথাসর্বস্ব 25,000 টাকা বার করে দিল। ছবি ফ্লপ করল। ডিস্ট্রিবিউটাররা প্রচুর টাকা ঢেলেছেন, তাদের মুখ শুকিয়ে গেল। তারা আর অচল টাকার পিছনে সচল টাকা ঢালতে চাইলেন না। ফলে হাউস গ্যারান্টির টাকা দিতে রাজি না হওয়ায় 5 সপ্তাহে ছবি উঠে গেল। এরপর আর অরুণাভর টিকি দেখতে পাওয়া গেল না। সব টাকা ওর হাতে তুলে দিয়ে বিলিতি হোটেলে থাকতে সাহস হয়নি। সে ফ্ল্যাট ভাড়া করেছিল একটা, দিন রাতে ঝি আর একটা ছোকরা, ফাই ফরমাস খাটার জন্য। সে টাকা যোগান দেওয়াও ভার হয়ে উঠেছিল। ফ্ল্যাট ভাড়া আরও নিয়েছিল কতকটা অরুণাভর জন্য, আশা করেছিল এখানেই তার মূল আড্ডা থাকবে। টাকা কিছুই প্রায় নেই বলতে গেলে। সে এর মধ্যে 3টে কন্ট্রাক্ট প্রত্যাখ্যান করেছে। আর কি তারা কেউ আসবে? ডিস্ট্রিবিউটরদের কাছে খবর নিল, তারা বললেন আর্টিস্টদের দেবার নাম করে তিনি অনেক টাকা নিয়েছেন, এসব তো তাঁরই দেওয়ার কথা, তিনিই প্রডিউসার বলতে গেলে। এর মধ্যে আমাদের আর কিছুই করার নেই। তাছাড়া আমাদের যা গেছে তার খেসারত কার কাছ থেকে আদায় হবে তাই তো বুঝতে পারছি না।
এর মধ্যে খবর এলো অরুণাভ আর একজন ডিরেক্টরের স্ত্রীকে নিয়ে তার পয়সাতেই বিলেতে গেছে ডাক্তার দেখাবার জন্য। ফিরে এসে নতুন ছবিতে হাত দেবে, সে টাকার ব্যবস্থাও সেই মহিলাই করেছেন। এবার শরৎবাবুর বই ধরবে যাতে মার নেই। যে ফটোগ্রাফারটি টাকা দিয়েছিল সে স্ট্রোক হয়ে রাস্তায় পড়ে মারা গেল। তারপর থেকেই এই চলছে। কি যেন বলে না, সূর্য মধ্য গগনে পৌঁছাবার সঙ্গে সঙ্গেই তার পতন শুরু হয়। তখনকার ছবিটা নিয়ে এতকাল মাথা ঘামায়নি, এবার সে অবস্থা সামনে প্রত্যক্ষ করল। ডাক যে আসেনি তা নয়, ছোট ছোট বা নতুন প্রযোজক কিছু টাকা গোড়ায় দেয়, বাকি তাগাদা করে আদায় করতে হয়। সবটা আদায় হয় কদাচিৎ। মাঝারি প্রযোজকরাও আসেন কেউ কেউ, কিন্তু মেন রোল আর কেউ দিতে চান না। কেউ বোঝাবার চেষ্টা করেন এ গল্পের নায়িকার ভূমিকা নগণ্য, আপনার পার্টি তো ডমিনেটিং। কেউ রূঢ় সত্যটা শোনালো, কিছু মনে করবেন না ম্যাডাম, দর্শকরা এখন নতুন নতুন মুখ দেখতে চায়। কেউ বা কাটা ঘায়ে নুনের ছিটে দেয়, আপনি যে 2 বছর ডুব মারলেন, পর্দা থেকে সরে রইলেন, এটা দারুণ বোকামি হয়েছে। তারকাদের ভুলতে খুব বেশি দেরি হয় না। তবু চলছিল, এখন আর চলে না। এখন যারা আসে ছোট ছোট ভূমিকা দিতে চায়, সাইড রোল দিতে চায়, বড় জোর 4-5 দিনের কাজ। আরেকটি সাংঘাতিক ভুল হয়ে গেল যাত্রা দলে কাজ নেওয়া। অনেক টাকা বেতন দিতে চাইলেন, দিলেনও কিছু আগাম, কিন্তু মাস কতক পরে পাওনার চেয়ে দেনা বেশি হওয়ায় সে দল উঠে গেল। তারপর থেকেই এই চলছে, অপমানজনক দু একটা কন্ট্রাক্ট। এখনও বোধ হয় কোনো মতে ঝি চাকর বাড়িওয়ালার ভাড়া টানা যাচ্ছে, আর কমাস পরে বোধহয় তাও যাবে না। গাড়িটা আছে, কত আর উঠবে তাতে, 20-25 হাজার বড় জোর। কিন্তু যে মুহূর্তে রটনা হবে নীলিমা দত্তকে গাড়ি বেচতে হয়েছে, সেই মুহূর্তেই তার সম্বন্ধে চিন্তা মুছে ফেলবে। ও শেষ হয়ে গেছে, চোপসা বেলুন। গতকাল এক ভদ্রলোক এসেছিলেন, এক বড় লেখিকার বই ধরেছেন তাঁরা। এতে এক অতি আধুনিকা মা আছেন, পুরুষ প্রসাধনে যৌবন ধরে রাখতে চান, সোসাইটি লেডি যাকে বলে।
অর্থাৎ কতকটা ওর অবস্থায়, একবারেই মা। অনেক দেখেছে বই কি, মা, তারপর অতি বৃদ্ধা বা ঝগড়াটে মেয়ে ছেলের দু একটা পার্ট। কখনো কখনো কেউ কেউ মিউজিয়াম থেকে টেনে আনবে, একদিন বা দুদিনের পার্ট, সামান্য কিছু টাকা দেবে, যেমন পথের পাঁচালির সেই চুনিবালা। তার দৈর্ঘ্য কিছু বেশি ছিল, মানে আসল ফিল্মের দৈর্ঘ্য, কিন্তু তাই বা কতটুকু। তারপর ওই সেদিন কাগজে পড়ল, সেকালের এক বিখ্যাত মঞ্চাভিনেত্রী ডাকতে গামছা পরে বেরিয়ে এলেন, একখানা বাসি রুটি গুড় দিয়ে খেতে খেতে। সেকালের এক বোম্বে চিত্রাভিনেত্রী, যাকে সম্রাজ্ঞী বলা হতো, তাকে একজন দয়া করে সিঁড়ির নিচে জায়গা দিয়ে থাকতে দিয়েছে, তাই বেঁচে আছেন। ঠিক এ বাঁচার। বল বোন, তার চেয়ে মৃত্যু ভালো। রাজা ও রানীর লাইনটা মনে পড়ে যায়। মায়ের পাটটাও একবারে না করতে পারেনি, সাহস হয়নি প্রত্যাখ্যান করতে, শুধু ভেবে দেখার সময় নিয়েছে। তারপর তারপর সব বেচে কিনে নতুন তীর্থে গিয়ে ঘর ভাড়া করে বসবাস করবে একাহারি হয়ে, একা নিঃসঙ্গ। সারাদিন এইভাবে বসে থেকে সন্ধ্যার পর মরিয়া হয়ে উঠে পড়ল নীলিমা। না, গাড়ি বার করবে না, ড্রাইভার এ সময় আসতে পারে, কিন্তু ওর দরকার আরও বেশি রাত্রে। একাই যাবে, বাসে চড়তে পারবে না, কোন দিকে কোন বাস যায়, কত নম্বর কিছুই জানে না। তাছাড়া এখনো হয়তো কেউ চিনে ফেলতে পারে। ট্যাক্সি করেই গেল টালিগঞ্জের সেই পুরনো বাড়িতে। অনেক আগেই নীলিমা সারিয়েছিল, আবার সারাবার সময় হয়েছে, কিন্তু ভূপাল পারবে না। কড়া নাড়তেই যেন উপর থেকে বেরিয়ে এলো ভূপাল। প্রথমটা অন্ধকারে ঠিক চিনতে পারেনি, চশমা পরা নেই বলেই হয়তো। তারপরে বলল, তুমি বাড়িতে ঢুকতেও দেবে না? কি আশ্চর্য, কেন দেব না? আসলে এত অপ্রত্যাশিত যে কি করব কি বলবো কিছুই ঠিক মাথায় আসছিল না। কেমন জড়ভরত হয়ে গেছি। এসো, উপরে উঠতে হবে। কেন, নিচের ঘরে? নিচের দুটো ঘর বুঝতেই তো পারছো অবস্থা, ভাড়া দিয়েছি, ওপরেই থাকি এখন, অসুবিধা হবে না। মা শুয়ে পড়েছেন। তাছাড়া তারা মানে ভাগ্নে তো এখন আর থাকে না, ভাগ্নে জয়ন্ত চাকরি হয়েছে আসানসোলে, কোয়ার্টার পেয়েছে, ওখানেই থাকে।
ওপরে এসো। ওদের সেই প্রাক্তন শোবার ঘরেই বসতে হলো। কিছু খাবে? চা করব? না না, কিছু দরকার নেই। এরপর দুজনেই চুপচাপ, প্রশ্নও করে না ভূপাল যে উত্তর দেবে। কাজেই কথা ওকেই শুরু করতে হয়। দেখো, আমি তোমার কাছে এসেছি একটা ওপেন কনফেশন করতে। যা বলবো সত্যি বলবো। অনেক কথা শুনেছ নিশ্চয়, তার মধ্যেও সত্য আছে। তবে নাইবা বললে শিবু, আস্তে আস্তে বলে ভূপাল, তুমি অনেক বড়, অনেক সুদূর আমার কাছে। বামন হয়ে চাঁদে হাত দিতে যাওয়া অন্যায়, কিন্তু হাত না দিয়ে দূর থেকে ভালোবাসতে তো দোষ নেই। আমি তোমাকে ভালোবেসেছিলুম, আজও বাসি। আমাকে কিছুই শোনাতে হবে না। একরকম চর খাওয়াই বই কি এটা। আজ মনে হয় ভূপালের কাছে ও সব দিক দিয়েই ছোট। খানিকটা চুপ করে থেকে ম্লান হেসে বলে, যদি বলি চাঁদ আজ বামনের দরজায় কৃপা প্রার্থী? আমি আজ বলতে গেলে সর্বশান্ত হয়ে গেছি। গহনা করার দিকে কোনো ঝোঁক ছিল না, কিছু সোনাও তেমন রাখিনি। যা আছে গাড়ি শুদ্ধ যদি সব বেচে দিই বোধহয় 50,000ও হবে না। সামনে একটি মাত্র অফার আছে ছবির, আমার কিন্তু আর ইচ্ছে করে না। যেখানে রাজরানী ছিলুম সেখানে দাসীগিরি করতে চাই না। একটা কথা বলতেও মুখে বাঁধছে, তবু নির্লজ্জের মতোই বলছি, তুমি আমাকে একটু আশ্রয় দিতে পারো না? আগে ভেবেছিলুম নিচের একটা ঘর চাইব, তাও তো নেই। আমি স্ত্রীর অধিকার খুইয়েছি জানি, শুধু ভাবি দাসীগিরি যদি করতেই হয় স্বামীর ঘরেই করা ভালো। অনেকক্ষণ যেন ধ্যানমগ্ন হয়ে বসে থাকে ভূপাল। ধরা ধরা গলায় বলে, তুমি যাই করে থাকো শিবু, তুমি আজ সেধে আমার কাছে আসতে চাইছ, এ আমার সৌভাগ্য বলেই মনে করি। ঝি নয়, তুমি যদি এসে আবার সংসারের হাল ধরতে পারো তাহলে আমি বেঁচে যাই। কিন্তু মা যে আছেন, তিনি বোধহয় আর তোমার হাতে খাবেন না। তাতেও আটকাতো না, এখনো তো আমিই রেঁধে দিচ্ছি। কিন্তু তিনি 80 হয়েছে, এমনিতেই একটু খিটখিটে হয়েছেন, যদি চেঁচামেচি করেন, গালমন্দ করেন। তাছাড়া আত্মীয় স্বজনরা যাতায়াত করেন, বিশেষ করে মা একা থাকেন বলেই এরা আসেন। কী সব খোঁচা দিয়ে কথা কইবেন, পাড়ার লোক তো আছেন, তোমার খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে।
অনেকক্ষণ চুপ করে বসে রইল নীলিমা। আশা করার কোনো কারণ নেই, তবু যেন মনে হয়েছিল ভূপাল ফেরাবে না ওকে। এবার দু চোখ দিয়ে এই প্রথম জলের ধারা নামল, আশাভঙ্গ হতাশার অশ্রু। উঠে কাছে এসে ভূপাল নিজের কাপড়ের খুঁটে চোখ মুছিয়ে দিয়ে বলল, একটা কথা বলবো? তুমি যদি সব বেচে কিনে ওই টাকাটা জোগাড় করতে পারো, এদেশের বাইরে তীর্থস্থানে নাই বা গেলে কোনো ছোটখাটো জায়গায় সস্তা গণ্ডা দেখে গিয়ে বাস করো। বলো তো, আমি তোমাকে রেখে দিয়ে আসতে পারি। তারপর মা আর কদিন, যা অবস্থা, বড়জোর বছর দুই। মা গেলে আমি চাকরি ছেড়ে দিয়ে ওপরটাও ভাড়া দিয়ে তোমার কাছে চলে যাব। একটু ছেদ দিয়ে হেসে বলল, আমি দাঁড়াবো তোমার দোরে আশ্রয় প্রার্থী হয়ে। আর একটু চুপ করে থেকে নিঃশব্দেই উঠে দাঁড়ালো নীলিমা। তারপর সিঁড়ির দিকে পা বাড়িয়ে যেতে গিয়েও ফিরে এসে একটা প্রণাম করল। নামতে নামতে ভূপাল বলল, কি ঠিক করলে? দেখি, কিছু বুঝতে পারছি না, তবে যা করব তোমাকে জানাবো। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।